গাজায় ইজরায়েল প্যালেস্তাইন যুদ্ধ, ইয়েমেনে হুথিদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের যুদ্ধ, এবং ঠিক তার মাঝেই পরপর দুই দিন বিদেশের মাটিতে মিসাইল হামলা চালিয়েছে ইরান। প্রথমে সোমবার সিরিয়া এবং ইরাকে, মঙ্গলবারে পাকিস্তানে। আর পাকিস্তানের মাটিতে ইরান মিসাইল হামলা চালিয়েছে শুনেই ভারতের নেট নাগরিকেরা সামাজিক মাধ্যমে এইসব শেয়ার করছে। যে কারণেই হোক ইরান পাকিস্তান, ইরাক এবং সিরিয়ার উপরে মিসাইল হামলা চালাক না কেন, এটা আন্তর্জাতিক আইনে একটি যুদ্ধাপরাধ। পাকিস্তান, ইরাক এবং সিরিয়ার সার্বভৌমত্বের ওপরে আঘাত। যদিও সিরিয়াকে এই ক্ষেত্রে ধরা যায় না, কারণ সিরিয়ায় বাশার আল আসাদ ইরানের বন্ধু এবং যে অঞ্চলে ইরান মিসাইল হামলা চালিয়েছে সেই অঞ্চলটা বাশার আল আসাদের সরকারের থেকে কেড়ে নিয়েছে isis। আপনারা জানেন যে বছরের শুরুতেই 3 তারিখে ইরানের যে খেরমান শহর আছে সেই খেরমানে মৃত ইরানি জেনারেল কাসেম সোলেমানির যে চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে মানুষ জমায়েত হয়েছিল, সেই জমায়েতে বিস্ফোরণ ঘটে, প্রায় 100-র কাছাকাছি মানুষ নিহত হন এবং ইরান বলেছিল এই হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইজরায়েল। ইরানের দাবি 1979 সালের ইসলামিক রেভলিউশনের পর থেকে এখনো পর্যন্ত মার্কিন মদতপুষ্ট সন্ত্রাসীদের হাতে 17,000 ইরানি নাগরিক এবং সেই নাগরিকদের মধ্যে উচ্চপদস্থ মন্ত্রী এবং আমলারাও আছেন, তাদের মৃত্যু হয়েছে। এবং এই ঘটনার প্রতিশোধ হিসেবেই ইরান বলছে যে তারা এই হামলাগুলো চালিয়েছে। প্রথমে তারা হামলা চালিয়েছে যে দুটো জায়গায়, সেটা হচ্ছে ইরাকের যে কুর্দিস্তান, সেই কুর্দিস্তানের এরবিল বলে একটা অঞ্চলে। ইরানের দাবি যেখানে তারা হামলা চালিয়েছে এটা ছিল ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের ব্যবস্থাপনা, এবং এই ব্যবস্থাপনাকে তারা শুধু ধ্বংস করেছে তাই নয়, এই হামলায় কুর্দ টাইকুন বা অতিধনী তেল ব্যবসায়ী পেশরো দিয়াজি নিহত হয়েছেন। ইনি কুর্দিস্তান থেকে ইসরায়েলে তেল সরবরাহ করতেন এবং আমি আগেই বলেছি তিনি অত্যন্ত প্রভাবশালী একজন ধনী ব্যবসায়ী ছিলেন।
এবং এরপর বা একই দিনে হামলা চালানো হয় সিরিয়ার ইডলিবে। এখানে যেটা বলা হয়েছে যে এটা ছিল দায়েস বা isis এর সন্ত্রাসী যে সংগঠন isis, তার ঘাঁটি। এই ঘাঁটিটিকেও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অন্যান্য আল নুসরা বাহিনী যারা আছে, আসাদ বিরোধী বাহিনী, তাদের উপরে হামলা চালানো হয়েছে। এবং আল মায়াদিন সংবাদ মাধ্যম তারা স্থানীয় সূত্রকে উদ্ধৃতি দিয়ে বলেছে যে সিরিয়াতে এখানেই আমেরিকান বাহিনী সন্ত্রাসী isis দেরকে ট্রেনিং দিত, প্রশিক্ষণ দিত, সেখানেই ইরান হামলা করেছে। এই সিরিয়ার যে এই হামলা, এটাকে the cradle বলছে, এই হামলাটা হয়েছে 1230 কিলোমিটার অতিক্রম করে, অর্থাৎ ইরানের যে মিসাইল সে 1230 কিলোমিটার অতিক্রম করে উড়ে গিয়ে এই হামলাটা চালিয়েছে। এবং এত দূর থেকে হামলা ইরান এই প্রথমবার চালালো মিসাইলের মাধ্যমে। এবং যেটা মনে করা হচ্ছে, ইরান আসলেই ইজরায়েলকে একটা বার্তা দিতে চায় যে ইরান যদি চায় তাহলে ইজরায়েলের যে কোনো স্থানে হামলা করতে পারে, ইরানি মিসাইলের রেঞ্জের মধ্যে পুরো ইজরায়েলটাই পড়ছে। এরপরে মঙ্গলবার পাকিস্তানের বেলুচিস্তানের একটি জায়গায় ইরানি মিসাইল আঘাত করে এবং ইরানের যেটা দাবি সেটা হচ্ছে ইরানি যে বেলুচিস্তান, সেখানে রাস্ক অঞ্চলে এই যে পাকিস্তানে শেল্টার নেওয়া একটি সন্ত্রাসবাদী সংগঠন যার নাম জৈশ আল আদল, তারা 11 জন পুলিশকর্মীকে হত্যা করেছিল ইরানের গত মাসে এবং একাধিক খুন, সন্ত্রাসবাদী হামলা এবং অপহরণের সাথে এই সংগঠনটি জড়িত। কারা এই জৈশ আল আদল? এই আরবি শব্দের মানে হচ্ছে ন্যায়ের সেনা। জানা যাচ্ছে যে এই সংগঠনটি 2012 সালে তৈরি হয়েছে এবং এর আগে যে ইরানি বেলুচিস্তানের সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে কাজ করত, সেপারেটিস্ট বিচ্ছিন্নতাবাদী সংগঠন হিসেবে, সেই সংগঠনটার নাম ছিল জুনদাল্লাহ। এই সংগঠনটির যে নেতা আব্দুল মালেক রিকি, তিনি 2010 সালে ইরানের হাতে গ্রেপ্তার হন এবং তারপরে সংগঠনটা ভেঙে যায় এবং এই সংগঠনের সদস্যরাই পরবর্তীকালে এই জৈশ আল আদল সংগঠনটি তৈরি করেছে। এবং ইরানের অভিযোগ, এই গ্রুপটিকে ফান্ড করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ ইরান যেটা বারবার বলে আসে, তার ভেতরে যে সন্ত্রাসবাদী কার্যকলাপ হয়, এই সেটা isis করুক বা জৈশ ই আদল করুক, এই সংগঠনগুলো মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রক্সি সংগঠন। মার্কিন যুক্তরাষ্ট্রই এই সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে অর্থ এবং অস্ত্র সরবরাহ করে থাকে। এবং স্বভাবতই সিরিয়া থেকে এই হামলায় কোনো আপত্তি আসেনি, কারণ যে অঞ্চলে হামলা হয়েছে সেই অঞ্চল সিরিয়া সরকারের অধীনে নয়, এটা মার্কিন সমর্থিত যে সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো তারাই এই অঞ্চলটাকে কন্ট্রোল করে। কিন্তু ইরাক এবং পাকিস্তান জোরালো প্রতিবাদ জানিয়েছে, কূটনৈতিক পর্যায়ে ব্যাপারটা গেছে, অ্যাম্বাসেডার প্রত্যাহার করা হয়েছে, অ্যাম্বাসেডারকে সমন করা হয়েছে, এই জায়গাতে গেছে। যদি ইরানের বক্তব্য হচ্ছে ইরাক বা পাকিস্তানের সাথে আমাদের কোনো সমস্যা নেই, ইরানি সন্ত্রাসবাদীরা এই দেশগুলোর মাটি ব্যবহার করছে ইরানে হামলা চালাবার জন্য, তাই আমরা হামলাটা চালিয়েছি। এবার এটা কোনো বাহানা হতে পারে না, কারণ এইভাবে সন্দেহের ওপর ভিত্তি করে যদি একে অন্যের বিরুদ্ধে একে অন্যের দেশে মিসাইল মারা শুরু করে, তাহলে পৃথিবীতে যে বিশ্ব শান্তি সেটা বিঘ্ন ঘটবে, সবাই সবার দেশে মিসাইল মারতে শুরু করবে। কিন্তু এইটা যেটা ভাবা হচ্ছে যে এটা সম্ভবত যেমন ইজরায়েলকে একটা বার্তা দেওয়া, তেমনি পাকিস্তানকেও বার্তা দেওয়া। যেইভাবে পাকিস্তানের সেনা আমেরিকার কোলে অনেক বেশি ঢলে পড়েছে, এটা শুরু হয়েছে ওই শুরু থেকেই আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের সেনার একটা ভালো সম্পর্ক আছে, একদম বহু পুরনো পাকিস্তানের জন্মের পর থেকে। ভারত যেহেতু সোভিয়েতের কাছাকাছি ছিল, আমেরিকা বরাবর পাকিস্তানকে সাহায্য করে এসছে, তার টেরর অর্গানাইজেশনগুলোকে সাহায্য করে এসছে এবং ইমরান খানকে একটি সংসদীয় কুয়ের মধ্যে দিয়ে হটানোর পেছনেও মার্কিন যুক্তরাষ্ট্রের হাত ছিল এবং সেনা ইমরান খানকে পছন্দ করছে না, তাই ইমরান খানের উপরে ব্যাপকভাবে, তার দলের উপরে ব্যাপকভাবে দমনপীড়ন নেমে এসছে। সুতরাং কোথাও একটা ইরান হয়তো পাকিস্তানকেও এই বার্তা দেওয়ার চেষ্টা করলো যে পাকিস্তানের উপরেও তারা হামলা চালাতে পারে এবং পাকিস্তানের এখন অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, যদি প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখতে হয় তাহলে যেন মার্কিন মদতপুষ্ট এই সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে তারা সাহায্য না করে। আপনার কি মনে হয় এইটা মধ্যপ্রাচ্যের যুদ্ধকে আরও বেশি ছড়িয়ে দেবে, নাকি পাকিস্তান বা ইরাক এই পর্যন্ত প্রতিবাদ জানিয়েই থেমে যাবে? এরপরে কি হতে পারে আপনার কি মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।